করা হয়েছিল। তো আমি চাই যে আপনারা যিল্লাহ শব্দটি উপলব্ধি করুন। এছাড়াও আরও বোঝার রয়েছে, কিন্তু যদি যিল্লাহ শব্দটি বুঝতে পারেন এটা যথেষ্ট, এখনকার জন্য যথেষ্ট। তো আল্লাহ বলছেন এই লোকগুলো যারা মানসিকভাবে দাসত্ব বরণ করতে চেয়েছিল তারা যিল্লাহ দ্বারা আঘাতের শিকার হয়েছিল। তো এই শব্দটি দিয়ে আসলে কি বোঝাচ্ছে? এটা এসেছে আরবি শব্দ মুজাল্লাল থেকে, তরিকুন মুজাল্লাল, অর্থাৎ এমন পথ যার উপর মানুষ প্রচুর হাঁটে, যার ফলে এটা মসৃণ হয়ে যায়। যেমন আপনি যদি এমন স্থানে বসবাস করেন যেখানে পায়ে চলার জন্য আলাদা পথ না থাকে, সেটা যদি ঘাস এবং আগাছাপূর্ণ স্থান হয় আর মানুষ হাঁটতেই থাকে হাঁটতেই থাকে, তখন এই আগাছাগুলোর মাঝখানে মসৃণ পথ তৈরি হয়, সেখানে কিছু জন্মায়ও না। এটা হলো তরিকুন মুজাল্লাল, মসৃণ পথ। যেহেতু এর উপর অনেক হাঁটা হয়েছে ফলে এটা মসৃণ হয়ে গিয়েছে। হা ইতুন জলিল, এটা ব্যবহৃত হয় দেয়ালের ক্ষেত্রে। মানুষ দেয়াল নির্মাণ করে বাইরের মানুষকে দূরে রাখার জন্য, কিন্তু দেয়ালটি যদি এক হাত পরিমাণ উঁচু হয়, এর ফলে মানুষ সহজেই ঢুকে পড়তে পারে। এটা অকেজো, কারণ এটা অনেক নিচু। এই ধরনের দেয়ালকে বলা হয় হা ইত জলিল, এটা অনেক নিচু। এভাবে বাইতুন জলিল, যখন আপনি বাড়ি কিনেন আপনি তা কিনতে চান উঁচু জায়গার উপর, কিছুটা উঁচু স্থানে, কারণ যখন বৃষ্টি নামবে পানি গড়িয়ে নেমে যাবে। কিন্তু আপনি যদি নিচু স্থানে বাড়ি কিনেন, অন্য সকল বাড়ির পানি আপনার বাড়িতে চলে আসবে, আপনার বাড়িই বন্যার শিকার হবে। এটাই বাইতুন জালিল। তারা জুলাল আল করম শব্দটি ব্যবহার করে এমন গলার হারের জন্য যাতে সস্তা পুঁতি থাকে, কিন্তু এর মাঝ বরাবর মূল্যবান কয়েকটি পাথর থাকে যা নিচে ঝুলে থাকে। তো দুল্লিয়াত আনাকিদুহ, মূল্যবান যে পাথরগুলো নিচে ঝুলে থাকে সেগুলোকে আসলে বলা হয় জুলাল, যেগুলো নিচে ঝুলে থাকে, যেগুলো নিচে ঝুলে থাকে। মুহাম্মদ হাসান হাসান জাবাল কর্তৃক লিখিত আরবি ভাষার বিখ্যাত অভিধানে তিনি এই ব্যাপারে বলেছেন, নাকসুস ইরতিফা ইশাই, কোনো কিছু উঁচু ছিল কিন্তু এখন তা নিচু হয়ে গেল, এটাই জালিল। কেউ শক্তিশালী ছিল, এরপর সে দুর্বল হয়ে গেল, এটাই জালিল। সামাজিক দৃষ্টিকোণ থেকে কেউ আগে আত্মমর্যাদা সম্পন্ন ছিল আর এখন মানুষের পায়ের নিচে পিষ্ট হওয়াকে এবং নত হয়ে থাকাকে সে উপভোগ করে, এটাই জালিল। তো মুসলিম সভ্যতার সাথে কি ঘটেছে? আজকের দিনেও এমন স্থান রয়েছে, আমি নিজে এমন স্থানে গিয়েছি, মুসলিম সমাজেই কোনো নারী যদি হিজাব পরিধান করেন তিনি সেখানে অশিক্ষিত, গেঁয়ো এবং সেকেলে বিবেচিত হন। তারা পশ্চিমাদের থেকেও বেশি পশ্চিমা সাজতে চায়। পশ্চিমারাও এতটা পশ্চিমা সুলভ আচরণ করে না। কেন? কারণ আমরা এটা অনুভব করতে চাই যে আমরা আধুনিক, আমরা আধুনিক অনুভব করতে চাই। আপনি লক্ষ্য করবেন যে যুদ্ধ বিধ্বস্ত দেশ, যেখানে গোটা দেশটি ধ্বংসপ্রাপ্ত হয়েছে, গণহত্যা চালানো হয়েছে, আর সেই মানুষগুলোই তাদের মূল্যবোধের অনুভূতি হলো এরকম, দেখো আমি কোন ব্র্যান্ডের বেল্ট কিনেছি, দেখো আমার জুতাগুলো, দেখো আমি কোন স্যুটটি কিনেছি। এটাই তার মূল্যবোধের উৎস।
প্রভু বলেছে, আমার কাছ থেকে কিনো, আমাকেই কর প্রদান করো, আর একই সাথে গর্বিতও বোধ করো। মানুষ এর চেয়ে বেশি জলিল কিভাবে হতে পারে? মানুষ এর চেয়ে নিচে আর কিভাবে নামতে পারে? এটা হালাল এবং হারামের বিষয় না। আমি চাই যে আপনারা বিষয়টা উপলব্ধি করুন। এটা হারামের সাথে সম্পর্কিত না, এটা আত্মমর্যাদার বিষয়। আমি সমাপ্তি টানছি এই বলে যে পৃথিবীর